আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেননি, তখনকার সময়ের কথা উনি বলতেছেন, ওনার কাছে সবচেয়ে অপ্রিয় মানুষ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সেই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো কাছ থেকে জানতে পারলেন, ইসলাম গ্রহণ করলেন, রাতারাতি তার ভালোবাসা পরিবর্তন হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে অধিক প্রিয় মানুষ তখন তার জীবনে আর কেউ ছিল না। এই ব্যাপারটা আসলে কেন হয়েছে? আমরা যখন দাবি করি যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রিয় মানুষ আমার কাছে আর কেউ নেই, এই মহব্বতের দাবিটা হচ্ছে যে আমি তাকে আরো বেশি করে জানবো। আমি যত বেশি করে জানবো তত বেশি আমি তাকে ভালোবাসতে পারবো, তত বেশি আমি তার সাথে কানেক্টিভিটিটা ফিল করতে পারবো। এই ব্যাপারটা এভাবে এক্সপ্লেইন করা যায় যে আমরা যখন বলি যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমরা তখন আসলে ভালোবাসার পুকুরে সাঁতার কাটতেছি। কিন্তু যখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরো বেশি করে জানবো, আরো গভীরভাবে জানবো, তখন আমি ভালোবাসার সমুদ্রে প্রবেশ করবো ইনশাআল্লাহ। এই যে Robiul Awal মাসে আমরা এত বেশি বেশি সিরাত বা মিলাদের আয়োজন করতেছি, এই আয়োজন পূর্ণতা পাবে ইনশাআল্লাহ যখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার সমুদ্রে হাবুডুবু খাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জানার এবং তা অনুকরণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أن نحن المسلمون قادمون.